সম্প্রতি রাজধানী হাইকোর্ট চত্বরে আওয়ামী লীগ ও ছাত্রলীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। হাইকোর্টে আওয়ামী লীগের বিপক্ষে দেওয়া সাম্প্রতিক রায়ের প্রতিবাদে এ মিছিলে বিপুল সংখ্যক আইনজীবী সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় আদালত চত্বর জুড়ে স্লোগানে মুখরিত পরিবেশ সৃষ্টি হয়। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা এক বাক্যে দাবি জানান, শেখ হাসিনা সরকারকে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তাকেই পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান তারা। প্রধান স্লোগান ছিল, শেখ হাসিনা সরকার বারবার দরকার। বক্তারা অভিযোগ করেন, বর্তমান স্বৈরাচারী ইউনূস সরকারের শাসনে দেশ এক অনিশ্চিত পরিস্থিতির মধ্যে রয়েছে। তারা মনে করেন, জনগণের মুক্তি ও দেশের অগ্রগতির জন্য শেখ হাসিনার নেতৃত্বের কোনো বিকল্প নেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা আরও হুঁশিয়ারি উচ্চারণ করে জানান, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সরকারের দায়িত্বে পুনঃস্থাপন না করা পর্যন্ত তাদের এ আন্দোলন চলবে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।